নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর তোমরা যারা কালকের ব্লগটা দেখেছো তারা তো দেখেছোই যে আমি এর আগের দিনের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি মাথা ব্যথার জন্য। তো আজকে সকাল দিকেই শেষ করলাম। তো তারপর স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর একটু সময় শুয়েছিলাম। তো ভাবলাম কি যে শুয়ে বসে তো আর লাভ নেই, কাজ তো করতেই হবে। তো চলে এসেছি রান্নাঘরে, এবার রান্না বান্না করবো আর কি। তো দেখি আজকে কি রান্না করি না করি। আর সকালবেলা মেয়েকে রুটি আর বাঁধাকপি করে দিয়েছিলাম, বাঁধাকপি থেকে গিয়েছে, দুপুরে আমাদের হয়ে যাবে এরকমই আর কি, অনেকটাই থেকে গিয়েছে। তো বাঁধাকপি তো আছেই, আর সবজিগুলো আমি কেটে নিয়েছি, ভাত খাওয়ার পর সবজিগুলো কেটে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি। তো আমাদের জন্য করব ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, আর হাজব্যান্ডের জন্য তো ওর মশলা কম দিয়ে ঝিঙে দিয়ে তো করব, মানে মাছ দিয়ে করব। তো মাছগুলো থেকে গিয়েছিল, তো মাছ দিয়েই করব ভাবছি। হাজব্যান্ডের জন্য ওই যে লেটা মাছ থেকে গিয়েছে ওর জন্য ওটা দিয়ে করব, আর আমাদের জন্য ওই যে বড় মাছটা আছে সেটা তিন চার পিস থেকে গিয়েছে, সেটা দিয়েই করে নেব। আর আজকে না খুব বেশি খুব বেশি গরম, মানে ঘরে থাকা যাচ্ছে না এরকম অবস্থা। আর যারা বাইরে কাজ করছে তাদের তো আর একদম মানে বলে লাভ নেই, একদম হালত খারাপ হয়ে গিয়েছে হয়তো। আজকে অসম্ভব গরম দিচ্ছে। তো মোবাইলে দেখা মানে দেখিয়েছিল যে সকালবেলা বৃষ্টি হবে, কিসের বৃষ্টি? এত সকালবেলা ঘুম থেকে উঠি কি মানে এত রৌদ্রটা উঠেছে প্রখরভাবে, যেমন চোখ জ্বলে যাচ্ছে এভাবে আর কি। তো সূর্য তো উঠেছে, সূর্য মামা, আর রৌদ্রও উঠেছে। তো কাজ কাম তো আর বন্ধ করা চলবে না, খাওয়া দাওয়াও বন্ধ করা চলবে না। সবাই যে যার টাইমে চলে আসবে, তো আমারও টাইমের কাজগুলো টাইমেই করে নিই। তো রান্নাবান্না করে তারপর দেখি একটু বসে থাকবো। আর রান্নাবান্নাটা করে নিচ্ছি কারণ তোমরা তো জানোই একটু দেরি হয়ে গেলে আবার রান্না করে রৌদ্র মানে আলোটা তেজটা ঢুকে যায় আর আরও বেশি গরম লাগে। তো ভাবছি কি রান্না করে মানে গরমটা রৌদ্রটা আসার আগেই রান্নাটা শেষ করে নেই, তারপর ওদিকটাতে গিয়ে বসে থাকবো। আর আমাদের ওই যে ভিতরের রুমটা, ওই রুমটাতে খুব বেশি গরম, ওই রুমটাতে আর মানে বসা যায় না, বিছানা টিছানা সব একদম গরম আগুন হয়ে থাকে। তো সামনের রুমটাতেই সবসময় আমরা বসি আর কি, আর বেশিরভাগ আমি নিচেই শুয়ে বসে থাকি। তো এত গরমে আর কি রান্না করবো আর কি না, তো হালকা কিছুই রান্না করব। তো ভাবলাম কি যে না ঝিঙে দিয়ে তরকারিটা করে নেই, হালকা করে ঝোল ঝোল করবো আর কি মাছ দিয়ে। আর তোমাদেরকেও সাজেস্ট করবো যে এই গরমে তেল মশলাটা একটু কম মানে খাওয়াটা ভালো, একটু হালকা একদম লাইট খাবার খাওয়াটা খেলে আর কি ভালো হয় শরীরের পক্ষে, পেটের পক্ষে, আর যাদের মানে হাই প্রেশার আছে তাদের জন্য আর কি ভালো হয়। তো ওদিকে দেখো বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সকালবেলায়, সকালবেলা খেয়ে যে খাওয়া দাওয়ার পর ওরা খেয়ে গেল, আমি খেলাম। তারপর বাসন টাসন ধুয়ে সবজি টবজি কেটে নিয়েছি, তো সেগুলো আর গুছানো হয়নি। ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি হাজব্যান্ডের, আর টুকটুক করে এই বাসনগুলো একটু মানে ঠিকঠাক করে গুছিয়ে নেই, আর সাথে সাথে তোমাদের সাথেও গল্প করব। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আমার ভিডিওগুলোতে কিন্তু সাবস্ক্রাইব করেছো তোমরা অনেকেই, কিন্তু ভিউজ মানে হচ্ছে না, একদম কম ভিউজ হচ্ছে। তো প্লিজ চ্যানেলটাতে এসো, ভিজিট করো, ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপিও আমি শেয়ার করব, তো সেগুলোও পাবে। তো সেগুলো দেখো, দেখলে তোমাদেরও ভালো লাগবে আশা করি, আর আমারও ভালো লাগবে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমি আমার বেশিরভাগ ভিডিওতে তো এটাও বলে থাকি যে যদি ভিডিওর কোনো পার্ট তোমাদের ভালো লাগে না বা কোনো কিছু যদি ভালো লাগে না, তোমরা সেটা কমেন্টে আমাকে বলতে পারো, তো আমি সেটা শুধরাবার চেষ্টা অবশ্যই করব। বা কী কারণে সেটা করেছি বা বলেছি সেটাও তোমাদের বলতে পারবো। তো প্লিজ ভিডিওগুলো মানে ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর দেখতে থাকো Ami Grihini চ্যানেল। তো বন্ধুরা, ওদিকে তো রান্নাবান্না চলছে, হাজব্যান্ডের তরকারিটা হয়ে গিয়েছে। তো ভাবলাম কি আজকে তো খুব বেশি গরম দিচ্ছে, একটু শরবত বানিয়ে বোতলে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেব, বাচ্চারা আসলে পরে খাবে। তো আমি সবসময় এই যে কিষানের অরেঞ্জ স্কোয়াশ শরবত, এটাই আমি সবসময় আনি ঘরে, কারণ এটা না ম্যাঙ্গো অরেঞ্জ ফ্লেভারেরটা আমার খুব ভালো লাগে, ম্যাঙ্গো ফ্লেভারটা আমার খুব বেশি ভালো লাগে না, কারণ ম্যাঙ্গো ফ্লেভারটা একটু মানে বেশি মিষ্টিটা হয়ে যায়, আর ফ্লেভারটা যেমন একটু কম কম থাকে নাকি কীরকম একটা আমার মানে আমার ভালো লাগে না আর কি। তো আমি সবসময় এই অরেঞ্জ ফ্লেভারটা আনি। এটাতে কিন্তু তিনটা ফ্লেভার আছে, ম্যাঙ্গো, অরেঞ্জ আর লিমন। তো আমি সবসময় অরেঞ্জ ফ্লেভারটাই আনি, আর এটা আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। তো খুব বেশি গরম পড়েছে যেহেতু, আমি একটু খাবো ভাবলাম, তো ভাবছি একটু বেশি করে এই জগটাতেই বানিয়ে নিই, বানিয়ে বোতলে ঢুকিয়ে আর ডিপ ফ্রিজে রেখে দেবো, বাচ্চারা আসলে পরে ওদেরকে দিয়ে দেবো। তো এই যে গরম দিনে দেখবেন রোদে থেকে আসার আসার পর একটু মানে শরবত টরবত দিলে মানে ওদের স্বাস্থ্যের পক্ষেও শরীরের পক্ষেও ভালো হয়, আর মানে খাওয়ার পর একটা ওদের আরামও লাগে। তো সেজন্যই ভাবলাম বানিয়ে নেই, আর আমি একটু খেয়ে নেব। একটু দাঁড়ান, টেস্টটা করে দেখি যে ঠিকঠাক হয়েছে কি না। তো ঠিকঠাক হয়ে গিয়েছে। আর এই যে দেখুন বোতল, বোতলটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটাতে ঢুকিয়ে রেখে দেব। আর এই যে দেখুন কি করেছি কাণ্ড, অনেকটা হয়ে গিয়েছে। জলটা আমি এত আন্দাজ করতে পারিনি, ভাবছিলাম এই বোতলে এক বোতল করব আর একটু থাকলে আমি একটু খেয়ে নেব। এখন দেখছি কি এই বোতলে এক বোতল হয়ে আরও অনেকটা থেকে গিয়েছে। তো আরেকটা বোতলে ভাবছি একটু রেখে দেই আর আমি একটু খেয়ে নেব এখন। তো ওই বোতলটা আবার নিয়ে আসলাম, এসে ওটাতে পুরো মানে ভর্তি করে রাখবো না, একটু কমই রেখে দেব, আর যেটুকু থাকবে বাদ বাকি আমি গ্লাসে নিয়ে আমি খেয়ে নেব। তো বন্ধুরা ওদিকে ফ্রিজে রেখে দিয়েছি আর রান্নাবান্না কমপ্লিট। এই যে এটা আমাদের তরকারি আর ওটা হাজব্যান্ডের করে নিয়েছি, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর সকালের তো বাঁধাকপি আছেই। আর আজকের দিনটা দেখুন একদম জলা পোড়া দিনটা, একদম মানে রৌদ্র এমনভাবে উঠেছে যে মানুষ মানুষকে একদম জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। তো এবার যাব উপরে। দাঁড়ান, চপ্পলটা না পরলে আর যাওয়া যাবে না। কিছুদিন আগে যে খুব বেশি রৌদ্র দিয়েছিল, মেয়েটাকে বললাম যে যা দুটো কাপড় আছে নিয়ে আয়, তো ও গিয়েছিল আর মানে চপ্পল লাগিয়ে যায়নি, আর ওর পায়ের নিচটা একদম জ্বলে গিয়েছে। তারপর এসে দেখি লাফাচ্ছে, আমি বললাম কি হয়েছে রে? তো ও বললো যে না পায়ের নিচটা জ্বলে গিয়েছে। তো আমি বললাম যে কেন চপ্পলটা লাগিয়ে গেলি না? তো ও আমি বললাম যে যা বাথরুমে যা, গিয়ে পায়ে জল দে। তো পায়ে জল দিল। আর দেখুন কীভাবে রোদ্র, যেমন উঠানটা একদম মানে ফেটে যাবে নাকি। বৃষ্টি দিলে এমনভাবে বৃষ্টি দেয় গলিয়ে মানে পচিয়ে গলিয়ে দেবে, আর রৌদ্র দিলে এমনভাবে দেবে যে মানে একদম জ্বলিয়ে মানে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে। আর দেখছেন অবস্থাটা কীভাবে ঘেমেছি। কাপড়গুলো নিয়ে এসেছি, আমি বললাম ভাবলাম যে না কাপড়গুলো নিয়ে রেখে দেই, তারপর একটু সময় বসবো, খুব বেশি গরম পড়েছে তো। আর একটু সময় বসার পর দেখবেন ক্লান্তিটা আরও বেড়ে যায়, ভালো লাগে না। তো ফ্যানটা আগে চালাই, ফ্যানটা আগে চালিয়ে তারপর বসি, তারপর তোমাদের সাথে আবার কথাবার্তা বলবো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা। আর অবস্থাটা দেখছেন, এত হাওয়া দিচ্ছিল একটু আগে, আর কীভাবে অন্ধকার করেছে, মানে বোঝা যাচ্ছে সন্ধ্যা গড়িয়ে রাত হতে চললো এভাবে, কিন্তু না এখনও সন্ধ্যাই হয়নি। আর ওদিকে ভিতরের লাইটও জ্বালিয়ে দিয়েছি, কিন্তু এখনও রাত হয়নি, সন্ধ্যাই হয়নি, সন্ধ্যা হবে একটু পরে, সাড়ে পাঁচটা বাজে। তো ভিডিওটা খুব বেশি বড় করব না, এই যে রাকে হরি মারেকে, তো সেভাবেই অবস্থা আর কি। জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছিল দিনের বেলা। আর এখন দেখুন এখানে একদম ঠান্ডা করে দিয়েছে, বৃষ্টি না হলেও ঠান্ডা করে দিয়েছে। আর এই যে দুটো মরিচ, এগুলো আমি গাছ থেকে পেড়ে নিয়েছি, উপরে দিয়েছিলাম, ঘরে নিয়ে যাবো। টাটা আজ।